সোনাইছড়ির প্রকৃতিক একেবারেই আলাদা। সবুজে মোড়া পাহাড়, ঝিরি বেয়ে নেমে আসা পানির শব্দ। আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেঙ্কা আছেন? আমি আর আমার কলিগ Ukhia থেকে সোজা ছুটে চলছি সোনাইছড়ির পথে। বিকেলের রোদে পাহাড়ের চূড়া ঝিকঝিক করছে, বাতাসে এক ধরনের শান্তি লাগিচ্ছে। পাহাড় ডাক দিচ্ছে, মন টিকছে না। রাস্তা যতই ঘূর্ণি হোক, প্রতিটা বাঁকে নতুন দৃশ্য, নতুন সৌন্দর্য। Sonaichori পাহাড়টা অবস্থিত bandorbon জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলায়। এটা coxsbazar জেলার রামু ও Ukhia উপজেলার মাঝখানে, মিয়ানমার সীমান্তের একদম কাছাকাছি। coxsbazar শহর থেকে সোনাইছড়ির দূরত্ব প্রায় 40 থেকে 45 কিলোমিটার। গাড়িতে সময় লাগবে 2 থেকে 3 ঘন্টা। রাস্তা কখনো পিচ, কখনো কাঁচা। তবে ভ্রমণের পথে যেই দৃশ্যগুলো আপনারা সবগুলি দেখবেন, তাতে কষ্ট ভুলে যাবেন। এটি থেকে আর মিচ্চে না গেলেই Sonaichori. আর আমাদের এখানে উঠতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ পাহাড়টা অনেক উঁচু ছিল। দেখতে পাচ্ছেন এটি কত সুন্দর একটা ভিউ। আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে আমরা এখন Sonaichori. এটি আপনারা ঘুরতে আসলে কিছুটা সাজেকের ফিল পাইবেন। আর এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত সানসেট পয়েন্ট। এটি ঢুকতে গেলে আপনাকে অবশ্যই কিছু খাইতে হবে, চা বা কফি বা ট্রেডিশনাল খাবার। ফার্স্টে আমরা সানসেট পয়েন্টে ঢুকিনি, কারণ ওটি আমরা সূর্য ডোবা দেখব। Sonaichori আশেপাশে চাকমা, মারমা, বাঙালি মিলেমিশে থাকে। তাদের জীবনযাপন একদম সহজ ও শান্তিপূর্ণ। বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে, পাহাড়ি ফল ফলায় আর ঝিরি মাছ ধরে জীবিকা চালায়। এটি আসার পরে সত্যি আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন কত প্রাকৃতিক একটা দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য। আসলে অনেক অনেক ভালো লাগিচ্ছে, তা বলে প্রকাশ করা যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য, পাহাড় সাথে হচ্ছে কত সবুজে ঘেরা, খুবই ভালো লাগিচ্ছে। আর এখানকার খুবই একটু নিরিবিলি টাইপের, তার জন্য আরও বেশি ভালো লাগিচ্ছে, অত মানুষ নাই। তারপর আমরা এটি থেকে চলে যাচ্ছি হচ্ছে সানসেট পয়েন্টে। যেহেতু আমাদের আস্তে আস্তে একটু বিকেল হয়ে গেছে, আর একটু বিকেল হয়ে আবার একটু বাসায় ফিরতে হবে তাড়াতাড়ি, তাই হচ্ছে আমরা এটি থেকে চলে যাচ্ছি হচ্ছে সেই কাঙ্ক্ষিত সানসেট পয়েন্টে। আর ওটি ঢুকতে হলে কিছু খাইতে হবে, সো আমরা এখানে বসলাম। তারপর হচ্ছে আমরা কিছু খাবো, তাই হচ্ছে ভাবিচ্ছি। আর এটি একটাই দোকান, হাসান ভাই এটিকার পাহাড়ের ফ্রেশ কলা খাচ্ছে। তারপরে আমরা দুজন কফি অর্ডার করলাম। এখানে কফি অর্ডার করার পরে হচ্ছে আমরা সেই সানসেটে ঢোকার পারমিশন পাইলাম। কফির ফিল নিতে নিতে আমরা এখন যাচ্ছি সেই কাঙ্ক্ষিত সানসেট পয়েন্টের দিকে। আর দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর একটা ভিউ। পাহাড়ে গেলে অবশ্যই একবার স্থানীয় খাবার ট্রাই করে দেখবেন। বাঁশকুড়িল ভর্তা, পাহাড়ি মুরগি, ঝালমরিচের চাটনি আর গরম ভাত। আমি আর হাসান ভাই এটি একটু গল্প করেছিলাম যে এই প্রাকৃতিক দৃশ্য আপনারা সকলেই যদি দেখতে চান তাহলে এখানে আসতে পারেন। এখানে আসলে আপনাদের প্রাকৃতিক একটা ফিল পাবেন এবং খুবই খুবই ভাল লাগবে। চলেন হচ্ছে আমরা ওই উপরে উঠব। আপনারা যদি এটি আসেন অবশ্যই অবশ্যই এই বাঁশের সাঁকো বা ওই ঘরে ওঠার সময় অবশ্যই অবশ্যই একটু সাবধানভাবে উঠতে হবে, কারণ হচ্ছে এটিকার বাঁশগুলো অনেক পুরাতন হয়ে গেছে আর ঘরগুলো অনেক নড়াচড়া করে একটু, তার জন্য একটু ঝুঁকিপূর্ণ। আর বাঁশগুলো অনেক পুরাতন হয়ে গেছে। আর উঠতে আমারও অনেক ভয় লাগিচ্ছিল, হাসান ভাইয়ের ভয় লাগিচ্ছিল, কারণ আমরা দুজনে একসাথে উঠিচ্ছিলাম আর আমাকে বেশি ভয় করিচ্ছিল, কারণ হচ্ছে ভেঙে যেতে পারতো এই এখানকার বাঁশগুলো। সোনাইছড়ির প্রাকৃতিক একেবারেই আলাদা। সবুজে মোড়া পাহাড়, ঝিরি বেয়ে নেমে আসা পানির শব্দ আর চারিদিকে ঘিরে থাকা মেঘ, মনে হবে স্বপ্নের রাজ্য চলে এসেছেন। Sonaichori নামটা এসেছে এখানকার ছোট ছোট ছড়ি বা ঝিরি থেকে, যেগুলো পাহাড়ের বুক চিরে নেমে গেছে নিচের দিকে। এখানকার ভিউটা সত্যি অসাধারণ লাগছে, সাথে যখন কফি থাকে আরও বেশি ভালো লাগবে। তারপরে হচ্ছে আমরা এখান থেকে নেমে যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আমরা এখান থেকে আবার ব্যাক করতে হবে খুবই তাড়াতাড়ি। আর তার জন্য আমরা খুব তাড়াহুড়ো করে সব কিছু দেখিচ্ছি। অন্য একদিন আপনাদের এসে এখানে আরও অনেক ভিউ ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তারপরে দেখে পাচ্ছেন কত সুন্দর লাগিচ্ছে ওই পাহাড়গুলো, সবুজে ঘেরা পাহাড়। আমার তো খুবই ভালো লাগছে, মনে হচ্ছিল এখানে একটা রাত থাকতে পারলে খুবই ভালো লাগতো। আর এখানে হচ্ছে অনেক অনেক হচ্ছে পাহাড়ি প্রাকৃতিক কলার গাছ, এই জন্য আরও খুবই ভালো লাগতেছে। এখানে ফ্রেশ কলাও পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন কত কলার গাছ। সূর্যটা ডুবে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন আকাশটা কত কালার লাগছে, খুবই ভালো লাগছে। তারপর হচ্ছে আমরা একটু সামনে যাব, আমি আর হাসান ভাই।
একটু সামনে যাচ্ছি, কারণ একটু সামনে গেলে আর একটা ভিউ দেখতে পাবো, ওটা আরও বেশি ভালো লাগবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট বাচ্চারাও তার বাবার সাথে আসলো, আপনার চাইলে সবাই এটি আসতে পারবেন। তারপর হচ্ছে আমরা একটু এটি রেস্ট নিব, কারণ হচ্ছে পাহাড়ে অনেকক্ষণ ওঠার পরে নামার পরে হচ্ছে আমাদের পা একটু লাগে গেছে। আর আমরা এখানে বসে থেকে একটু রেস্ট নিব দোলনাতে। আর এখানে চাইলেও আপনারা রাত্রি যাপন করতে পারেন, অবশ্যই সতর্ক সহিত। তারপর হচ্ছে দেখে পাচ্ছেন আমি একটু রেস্ট নিচ্ছি, দোলনা খেলিচ্ছি, আর এটি ভালো লাগিচ্ছে। তারপরে হচ্ছে সামনে যাচ্ছে, আমি আর হাসান ভাই গল্প করছি যে চলেন এটি থাকি বা হচ্ছে অন্য একদিন আবার আসবো, যেদিন হচ্ছে সকালবেলা আসবো, সারাদিন এটি থাকবো, ভাল লাগবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এখানকার সব কিছু। তারপরে দেখতেই পাচ্ছেন আকাশটা কত সুন্দর লাগিচ্ছে, খুবই ভালো লাগিচ্ছে এখানকার দৃশ্যগুলো। Sonaichori ভ্রমণের সবচেয়ে ভালো সময় হলো নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত। এই সময়ে আকাশ পরিষ্কার থাকে আর মেঘে dhaka পাহাড়ের দৃশ্য সবচেয়ে সুন্দর দেখা যায়। বর্ষার সময়ও জায়গাটা আরও সবুজ হয়ে যায়, কিন্তু রাস্তা কাদা ও পিচ্ছিল থাকে, তাই তখন যাওয়া একটু কষ্টকর। দেখতেই পাচ্ছেন আকাশটা কত সুন্দর লাগিচ্ছে। সূর্য যখন ডুবে যাচ্ছে তখন আকাশটাও আরও বেশি ভালো লাগিচ্ছে। এটি কিছুটা সাজেকের মতন ফিল পাওয়া যায়। আর এটা অনেক উঁচুতে এবং দেখতেই পাচ্ছেন কতটা উঁচু, আর পাহাড় অনেকটা নিচে আর সবুজে ঘেরা। Sonaichori এমন একটা জায়গা যেখানে গেলে সময় থেমে যায়। এখানে পাহাড় কথা বলে, মেঘ হাসে আর বাতাসের মিশে থাকে শান্তির গন্ধ। যারা শহরের কোলাহল থেকে একটু দূরে প্রাকৃতির কোলে শান্তি খুঁজতে চান, তাদের জন্য Sonaichori হতে পারে একদম পারফেক্ট গন্তব্য। সূর্যটা ডুবে যাচ্ছে, যেন আমাদেরও সময় শেষ হয়ে যাচ্ছে এই প্রাকৃতিক দৃশ্য দেখার। আমি প্রাকৃতির প্রেমে পড়তে চাই বহুবার বহুবার। এই ভিউটা মোটামুটি সন্ধ্যার পরে, সন্ধ্যার পরেও যে এত সুন্দর ভিউ দেখা যাবে কল্পনা করতে পারিনি। আপনারা সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই আমাকে উৎসাহ দিবেন যেন আমি আরও অনেক ভালো ভালো জায়গায় যাইতে পারি। আসসালামু আলাইকুম।